নমস্কার বন্ধুরা, গল্পে দীপান্বিতার গল্প পাঠের আসরে আজ আমি আপনাদের শোনাব ত্রিদিব কুমার চট্টোপাধ্যায়ের লেখা একটি রহস্য গল্প। গল্পটির নাম হিসেবে কিছু ভুল ছিল। শুনতে থাকুন। জুতো জোড়া প্রথমে সজীব হয়ে নড়ে উঠল, তারপর গটগট করে বিছানার কাছে গিয়ে থেমে পড়ল। মহিতোষবাবুর গায়ে কাঁটা দিল। হেমেন রায়ের রহস্য রোমাঞ্চ সমগ্র বইটা বন্ধ করে উঠে দাঁড়ালেন। না, আজ থাক, বাকিটা কাল সকালে পড়বেন। ঘড়িতে এগারোটা পঞ্চাশ। কনকনে শীতের রাত, চারিদিক নিশুতি। মহিতোষবাবুর মনে পড়ে গেল আজ হেরম্ব দাস লেনে প্রকাণ্ড বাড়িতে তিনি একেবারে একা। করিডোরের আলোগুলো জ্বালিয়ে দিলেন, জ্বলুক সারা রাত। বেডরুমেও আজ আলো নেভাবেন না। হঠাৎ যা, আলো নিভে গেল। ঘুটঘুটে অন্ধকার। লোডশেডিং শনিবারের রাতে। পাঞ্জাবির পকেট হাঁটকে লাইটারটা বের করলেন। বুকের ভেতর ধপ ধপ শব্দ। হলুদ শিখা অনেকটা সাহস ফিরিয়ে দিয়েছে। মোমবাতিটা কোথায় আছে মনে পড়ছে না। পিপিং পিপিং ল্যান্ডফোনটা বাজতে শুরু করেছে। এত রাতে কে করলো? বাজুক গে, তুলবেন না। হুম, ইলেকট্রিক সাপ্লাই থেকে হতে পারে। নতুন কি একটা যন্ত্র বসিয়ে দিয়ে গেছে, সেই সিস্টেমে হয়তো পাওয়ার ফেলিওর ধরা পড়েছে। মহিতোষ চেনা পথে ফোনের দিকে এগোলেন, এক হাতে জ্বলন্ত লাইটার। হ্যালো দাদা, ভালো আছো? গলাটা চেনা চেনা, একটু ফ্যাঁস ফেঁসে। কে কে? সে কি দাদা, ছোট ভাইকে এর মধ্যেই ভুলে গেলে? মানে কে কে আপনি? তোমার ছোট ভাই মনতোষ। বাজে কথা বলো না, আমার কোনো ছোট ভাই নেই। এখন নেই, কিন্তু ছিল তো। এখানে একা একা বড্ড কষ্টে আছি দাদা, তোমার কাছে আসছি, আজ তোমায় সঙ্গে করে নিয়ে যাব। ফোন কেটে গেল। মহিতোষ ধপ করে বিছানায় বসে পড়েছেন। শরীর থরথর করছে, দরদর করে ঘাম বেরোচ্ছে। বাঁ হাতের বুড়ো আঙুলে চেপে থাকা লাইটারটা পড়ে গেল। ডান হাতের রিসিভারটাও টলটল করছে। ঠিক তখনই খটখট খটাখট খটখট, বাথরুমের ভেতর থেকে বিশ্রী আওয়াজ। হঠাৎ কারা ধস্তাধস্তি শুরু করে দিয়েছে। মনতোষ ওকে নিয়ে যেতে সদল বলে এসে গেছে। মহিতোষ বিছানায় এলিয়ে পড়লেন। সর্বাঙ্গ ভিজে গেছে, বুকের বাঁদিকে চিনচিনে ব্যথা। এক টানা মিনিটখানেক চলার পর অপার্থিব আওয়াজ থেমে গেল। মনতোষ ঢুকে আসবে? মহিতোষের চক্ষু বিস্ফারিত, এক ফোঁটা শক্তি নেই। চিনচিনে ব্যথা লাফিয়ে লাফিয়ে বাড়ছে, ঠোঁট শুকনো, জিভ অসাড়। বাথরুমের ভিতরে এবার কল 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 কল, কেউ জলের কল খুলে দিয়েছে। কি চায় মনতোষ? জলের শব্দ বন্ধ হয়েছে। মহিতোষ উঠে বসার চেষ্টা করলেন, পারলেন না। আচমকা আবার আবার সেই ভয়ানক ধপাধপ ধপাধপ। পুরো বাথরুমটা সেই শব্দে কাঁপছে। বুকের বাঁ দিকটা খিমচে ধরলেন মহিতোষ সান্যাল। উফ, অসহ্য।
প্রিয়তোষবাবু নমস্কার, ভেতরে আসবো? আপনি? Kiran Kumar, D D inspector, Lalbazar. আসুন। কিন্তু আমি ঠিক লালবাজার। মহিতোষ সান্যাল আপনার জ্যাঠামশাই তো? হ্যাঁ, কাল রাতে জ্যাঠাবাবু ম্যাসিভ হার্ট অ্যাটাকে আজ সকালে দরজা ভেঙে ওনাকে, তখনই ফ্যামিলি ফিজিশিয়ানকে খবর দিয়েছি, কিন্তু পুলিশ কেন? সোজাসুজি বলতে গেলে তদন্ত করতে। তদন্ত? ইয়েস প্রিয়তোষবাবু, সকালে জয়েন্ট সিপি সাহেবের ফোন পেয়ে তড়িঘড়ি আমায় ছুটে আসতে হয়েছে। ওসি একটু পরেই আসবেন। Joint commissioner? হ্যাঁ। মহিমা বাগচিকে চেনেন নিশ্চয়ই? নিশ্চয়ই, আমার বোন, জ্যাঠাবাবুর একমাত্র মেয়ে। বিয়ের বছর পাঁচেক পরে ক্যালিফোর্নিয়ায় চলে যায়। ঘণ্টাখানেক আগে আমিই ওকে খবরটা জানিয়েছি। ঠিক, ম্যাডামের হাজব্যান্ড জয়েন্ট সিপির বাল্যবন্ধু, সেই কানেকশানেই সাহেবকে ওনারা জানিয়েছেন মহিতোষবাবুর মৃত্যু স্বাভাবিক নয়। They want police investigation. My God, Mahima আমায় তো কিছু বলল না। স্ট্রেঞ্জ। ও বিদেশে চলে যাওয়ার পর থেকে জ্যাঠাবাবুকে আমরা, I mean আমার ফ্যামিলি দেখাশোনা করে আসছে। আমায় ছেলের থেকেও বেশি ভালোবাসতেন। এমনকি জ্যাঠাবাবুর ব্যবসা, কারখানা সব কিছু আমায় সুপারভাইজ করতে হয়। ওনার বয়স হয়েছিল সেভেন্টি প্লাস। জানি মিস্টার সান্যাল, আস্তে আস্তে আমি কিছু ইনফরমেশন ইনপুট নিয়ে এসেছি, কিন্তু বুঝতেই পারছেন আমি হেল্পলেস, হাই লেভেলের অর্ডার। আমি টেরিবলি শকড মিস্টার কুমার। মহিমা কি আমায় সন্দেহ করছে? না, তেমন কিছু অবশ্য শুনিনি। আপনার জ্যাঠা কি একাই থাকতেন? মহিমার বিয়ের পর পাঁচ বছর একাই ছিলেন। একা মানে উনি আর কাজের লোকজন। জেঠিমা অনেক দিন আগেই গত হয়েছেন। আমি শ্যামবাজারের ফ্ল্যাটে থাকতাম। একদিন নিজে থেকেই বললেন, বৌমাকে নিয়ে তুই এখানেই চলে আয়, এত বড় বাড়ি ফাঁকা পড়ে আছে। আমরা তবু আসতে চাইনি। শেষে খুব জোর জার করাতে বউ ছেলে নিয়ে চলে আসি। সেও প্রায় তিন বছর হয়ে গেল। আমার ছেলে তো দাদাইয়ের খুব ন্যাওটা। উহ, কিছুই বুঝতে পারছি না। মহিমা বলছে। কুল ডাউন মিস্টার সান্যাল, আপনি বললেন দরজা ভেঙে ঢুকেছেন, that means কালকে রাতে আপনারা এ বাড়িতে ছিলেন না? না, অ্যানুয়ালের পরে ছেলের ছুটি, মামার বাড়ি যাওয়ার বায়না করছিল, তাই পাঁচ দিন হলো বউ ছেলেকে হাতিবাগানের শ্বশুরবাড়িতে রেখে এসেছি। কাল রাতে আমায় শাশুড়ি মা খেতে ডেকেছিলেন, তাই আমিও সেখানে যাই। হঠাৎ ভোর ছটা নাগাদ সন্ধ্যা ফোন করে জানালো দরজা বন্ধ। কলিং বেল বাজিয়ে ধাক্কাতেও জ্যাঠাবাবু সাড়া দিচ্ছেন না। তখন এক কাপড়ে ছুটে আসি। ওকে, সন্ধ্যা কি কাজের মহিলা? হ্যাঁ, রাত দিন থাকে। কাল ওর ছেলের শরীর খারাপ খবর পেয়ে রাতটুকুর জন্য গেছিল। জ্যাঠাবাবু নিজেই ওকে ছুটি দিয়েছিলেন। অন্য কাজের লোকজন? একা সন্ধ্যায় বাড়ির সব কাজ করত? না, একমাত্র সন্ধ্যা রাত দিন থাকতো। আমরা এ বাড়িতে আসার পর থেকে অন্যরা পার্ট টাইম, কেউ রান্না, কেউ ঘরদোর সাফ, বাসন মাজা, বাজারঘাট। ফ্যামিলির দিকটা আমার স্ত্রী দেখতেন।
হুম, তার মানে কাল মহিতোষবাবু একাই ছিলেন? জাস্ট রাতটুকু। আমি সাতটা নাগাদ জ্যাঠাবাবুকে বলে বেরিয়েছি, সন্ধ্যা বলল ও গেছে আটটা নাগাদ। আপনার বাবা কোথায় থাকেন? বাবা? আমার বাবা মা কেউ নেই মিস্টার কুমার। বাবা দশ বছর হলো গত হয়েছেন, মা গেছেন আমায় জন্ম দিতে গিয়ে। So sad. কি হয়েছিল বাবার? কিছু হয়নি, he committed suicide. তখন আমি জাস্ট এম এ পাশ করেছি। টুং টুং, কলিং বেল বাজল। আসুন ডাক্তার কাকু। হঠাৎ কি হলো প্রিয়তোষ? আমি তো স্তম্ভিত। লাস্ট উইকেও মহিতোষদার সব চেক আপ হলো, হি ওয়াজ অ্যাবসলিউটলি পারফেক্ট। ইনি লালবাজার থেকে। নমস্কার ডক্টর, আমায় তদন্ত করতে জয়েন্ট কমিশনার সাহেব পাঠিয়েছেন। মহিতোষবাবু সব ঠিক ছিল বলছেন? হ্যাঁ অফিসার, জাস্ট হার্টটা একটু কি একটু উইক। অবশ্য সে বরাবরই বাইরের থেকে মানুষটা খুব কড়া রাশভারী, কিন্তু ভেতরে ভেতরে একটু ভীতু। ভীতু ওই আর কি, ভূতের ভয় ছিল। আমার সঙ্গে অনেক দিনের সম্পর্ক, তাই নানা রকম কথা হতো। আবার পরলোক তত্ত্ব, আত্মা টাত্মা, ভৌতিক থ্রিলার এসব বই খুব পড়তেনও। পিকুলিয়ার? হ্যাঁ অফিসার। চলো প্রিয়তোষ, একবার দেখে আসি ওনাকে। আপনিও চলুন। Very sad. ভালো কথা, মহিমাকে খবর দিয়েছ? দিয়েছি, ও আসছে বলল। না আসা পর্যন্ত বডি পিস হেভেনে রাখতে হবে। সে তো নিশ্চয়ই। হুম, বডিতে রাইগার মর্টিস সেট ইন করেছে। তার মানে মৃত্যুটা হয়েছে কাল বারোটা সাড়ে বারোটা নাগাদ। আর ম্যাসিভ কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে অফিসার, সাডেনলি। সাডেনলি কেন? কারণ আমার ডাক্তারি চোখ বলছে মৃত্যুর আগে কোনো কারণে খুব ভয় পেয়েছেন। চোখ দুটো খোলা, ডান হাত বুকের বাঁ দিকে। বিছানাটা দেখুন ডক্টর, এলোমেলো, জায়গায় জায়গায় ভিজে গেছে। আতঙ্কে নিশ্চয়ই ঘাম বেরিয়েছিল। ডক্টর, নিচের দিকটা দেখছেন? পাজামাটা ভিজে। দেখেছি অফিসার, সাডেন অ্যাটাকে অনেক সময় ইউরিন বা স্টুল বেরিয়ে আসে। আচ্ছা, আমি কি ডেথ সার্টিফিকেট লিখতে পারি? হ্যাঁ ডক্টর, আপনার ফাইন্ডিংস লিখে দিয়ে যান। বাই এনি চান্স, এখন তো ক্রিমেশন হচ্ছে না, ন্যাচারালি কোনো তাড়া নেই। ম্যাডাম আসুন, তারপর ডিসিশন নেওয়া যাবে। প্রিয়তোষবাবু একটু কাছে আসুন তো। মানে? কেন? গন্ধ। কাম কাম। কাল রাতে কি করছিলেন? ওই মানে শালাদের সঙ্গে একটু আড্ডা, তার সঙ্গে ইয়ে। কখন? রাত দশটা নাগাদ। তারপরে আর বেরোননি? না না, ডিনার সেরে ওখানেই শুয়ে পড়ি। গুড। বাথরুমটা কোথায়? এই তো পাশেই। খুলুন, লাইটটা জ্বালুন। ও ওকে ওকে। অফিসার, আমি কি এবার যেতে পারি? জাস্ট এক মিনিট, আপনার নাম্বারটা নেব। আচ্ছা ডক্টর, এটা খেয়াল করেছেন বেডসাইড ফোনের রিসিভার নিচে ঝুলছে?
হ্যাঁ তাই তো। এর মানে কি বলুন তো? মৃত্যুর ঠিক আগে মহিতোষবাবু কারোর সঙ্গে ফোনে কথা বলেছেন। যাই হোক, যা দেখার আপাতত কমপ্লিট। ওসি এলেই আমরা বেরিয়ে যাব। বাড়ি সিল করে পুলিশ ওয়াচিং থাকবে মহিমা ম্যাডাম না আসা পর্যন্ত। প্রিয়তোষবাবু, আপনার আর ডাক্তার সাহেবের নম্বরটা নেব। কিন্তু জ্যাঠাবাবুর বডি, ওটা আর আপনার হেডেক নয়, বডি আমাদের কাস্টাডিতে থাকবে। আপনাদের সন্ধ্যা কোথায়? এখানেই আছে, ও খুব ভেঙে পড়েছে, সারাদিন ওই তো মানুষটার সেবা করতো। সন্ধ্যা, এদিকে এসো, ওকে আমি সঙ্গে নিয়ে যাব। না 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 না, চিন্তা করবেন না, নিশ্চিন্ত থাকুন প্রিয়তোষবাবু, ওর ওপর কোনো টর্চার করা হবে না। এসো Kiran, we are waiting for you. Within a day we have break through the crime, done a great job. Thank you sir, all credit goes to you sir. আপনিই আমাকে ওখানে পাঠিয়েছিলেন। না কিরণ, বরঞ্চ মহিমাকে কিছুটা ক্রেডিট দেওয়া যায়, because ও আমাকে অত ভোরে ফোন করে বারবার রিকোয়েস্ট করেছিল। I didn't believe, কিন্তু আফটার অল ও আমার বেস্ট ফ্রেন্ডের বেটার হাফ, আমি ওর রিকোয়েস্ট রাখতে বাধ্য হই। রাইট স্যার, ম্যাডামের কাছে আমরা গ্রেটফুল, নইলে সত্যিটা কোনোদিনও প্রকাশ পেত না। ইয়েস কিরণ, স্টার্ট করো। ডক্টর মিত্র, সবচেয়ে আগে আপনাকে কৃতজ্ঞতা জানাই, আপনার কথা থেকে আমি প্রথম ক্লু পেয়েছি। তাই? ইয়েস। মনে করে দেখুন ডক্টর, কাল আপনি বলেছিলেন মহিতোষবাবু বাইরে করা, আসলে ভীতু মানুষ, পার্টিকুলারলি ওনার ভূতে খুব ভয়। ভূত বিশ্বাস করেন তাই ভয় পান, আবার ভূত প্রেত নিয়ে চর্চা করেন। এরপর মহিতোষবাবুর চোখ খোলা ডেড বডি দেখে আপনার ফার্স্ট রিয়াকশন ছিল মৃত্যুর আগে উনি ব্যাপক ভয় পেয়েছেন। হুম, তখনই আমার মনে হলো মহিতোষবাবু ভয় পাবেন কেন? কেউ কি ভূত সেজে এসেছিল? মেন গেট বন্ধ, পসিবল নয়। হঠাৎ আমার চোখে পড়ল ল্যান্ড ফোনের রিসিভারটা ঝুলে আছে, অর্থাৎ একটা ফোন এসেছিল এবং কথা বলার পরে মহিতোষবাবুর ফোন ধরে রাখার কন্ডিশন ছিল না। সে ফোন কার বলুন তো? কার? মহিতোষবাবুর ছোট ভাই মনতোষের, যিনি দশ বছর আগে ইহলোক ত্যাগ করেন। হোয়াট? আমার ছোট কাকা? কি বলছেন? ঠিকই বলছি ম্যাডাম, আপনার মৃত ছোট কাকা তো ফোনটা করেননি, করেছিলেন প্রিয়তোষ, বাবার গলা নকল করে, ডিস্টর্টেড ভয়েসে, জ্যাঠাকে ভয় দেখাতে। ঠিক তার আগেই উনি বাড়ির মেন সুইচ অফ করে দেন, পুরো বাড়ি অন্ধকার হয়ে যায়। কাল সকালে আমি যখন আচমকা পৌঁছে যাই তখনও বাড়িটায় ইলেকট্রিসিটি ছিল না। সকালবেলা, শীতকাল, ফ্যান বা এসির দরকার নেই। পুরো বাড়ি থেকে সকলকে বের করে যখন আমরা দখল নিই তখন ব্যাপারটা পরিষ্কার হয়।
One minute Kiran, how is it possible? Supply লাইনের মেন সুইচ, মিটার সব তো বাড়ির মধ্যেই থাকে। না চম্পকদা, মিস্টার কুমারের ইনফরমেশন কারেক্ট। নর্থ ক্যালকাটার পুরনো বাড়িগুলো সব গায়ে গায়ে জোড়া। অন্ধকার সরু কমন প্যাসেজে মিটার বক্স, মেইন সুইচ সেই মান্ধাতার আমল থেকে আছে। পরে সিএসসিকে চিঠি দিয়ে অনেকে মিটারের প্লেসমেন্ট চেঞ্জ করে নিয়েছে, বাবা করেননি, একটু গেঁতো ছিলেন। কিন্তু মিস্টার কুমার, আমার দুটো প্রশ্ন আছে। বলুন ম্যাডাম। প্রথমত, প্রিয়দাই যে ফোনে ছোট কাকা হয়ে ভয় দেখিয়েছিল, এভিডেন্স কি? সেকেন্ডলি, সেই যে মেইন সুইচ অফ করেছে তার প্রুফ? ফোনের প্রুফ কালকেই বিএসএনএল থেকে আমি কালেক্ট করেছি। ওটাই ছিল লাস্ট কল। নেক্সট কল না আসা পর্যন্ত কথাগুলো রেকর্ডেড থাকে। ফোনটা এসেছিল কোনো মোবাইল থেকে, ব্যাঙ্গালোরের সিম, অরিজিনাল মালিককে পাওয়া যায়নি। দ্বিতীয়টা দ্বিতীয়টা সিসিটিভির ফুটেজ দেখে। তাছাড়া মেন সুইচে প্রিয়তোষবাবুর ফিঙ্গারপ্রিন্টও পাওয়া গেছে। সিসিটিভির ফুটেজ বলতে? রিসেন্টলি কলকাতা পুলিশ প্রায় সব মাঝারি স্ট্রিট আর বড় রাস্তায় সিসিটিভি বসিয়েছে। হেরম্ব দাস লেন গলির মুখের ক্যামেরায় ধরা পড়েছে প্রিয়তোষবাবু রাত এগারোটা পঞ্চান্ন পর্যন্ত আমহার্স্ট স্ট্রিট থানা থেকে বেচু চ্যাটার্জি স্ট্রিট ধরে বেশ কয়েকবার হাঁটাহাঁটি করেছেন। অথচ আমায় বলেছিলেন উনি নাকি সাড়ে দশটায় শুয়ে পড়েছিলেন। অথচ শ্বশুরবাড়ির লোকজন বলল পরশু রাতে উনি সেখানে আদৌ যাননি। আনবিলিভেবল। প্রিয়তোষ যেভাবে জ্যাঠার দেখাশোনা করতো, না মেলাতে পারছি না। আমিও প্রথমে পারিনি। কাল দুপুরে আপনার কাছ থেকে ওদের ফ্যামিলি হিস্ট্রি জানার পর ক্রিমিনোলজি বইগুলো ঘেঁটেছি। এরকম ইনস্ট্যান্স আছে ডক্টর? এনিওয়ে, ওনার মোটিভ প্রসঙ্গে সব শেষে আসছি ডক্টর। তার আগে প্রিয়তোষের টোটাল প্ল্যানটা বলে নিই। Okay Kiran. Thank you sir. প্রিয়তোষবাবু phone আলো নেভানো ছাড়াও আরেকটা ইনোভেটিভ প্ল্যান সাজিয়েছিলেন, ভেরি ইন্টারেস্টিং। সেটা কাজের মেয়ে সন্ধ্যাকে এক তারা নোট ঘুষ দিয়ে। সন্ধ্যা কিন্তু বোঝেনি। মহিতোষবাবুর বেডরুমের ঠিক বাইরে বেশ বড় বাথরুম, তার এক কোণে ওয়াশিং মেশিন, লেটেস্ট মডেল, পুরোটাই কম্পিউটারাইজড। ঠিকঠাক টাইমার সেট করে কাপড় জামা ঢুকিয়ে দিলে মেশিন নিজে নিজেই জল নেয়, কাচাকুচি করে, জল বের করে দেয়, আবার জল নেয়, ধোয়, জল বের করে। টাইম ফুরোনো না পর্যন্ত এই প্রসেস চলতেই থাকে। হ্যাঁ হ্যাঁ, আমার বাড়িতেও স্ত্রী কিনেছে একটা, দারুণ ব্যাপার। রাইট ডক্টর, কিন্তু আপনি মিসেসের কাচাকুচির সময় কখনো থেকেছেন কি? কি করে থাকবো, আমি তো সকালেই বেরিয়ে যাই। মহিতোষবাবুও কখনোই থাকেননি, উনিও সকালে অফিস বেরিয়ে যেতেন, দুপুরে সন্ধ্যা কাচাকুচি করে। তাই জানতেন না কাচার সময় রেগুলার ইন্টারভ্যালে মেশিনের ভিতর থেকে খটাখট শব্দ হয়, তারপর জল বেরোনোর কলকল, তারপর শীষের শব্দ। কিছু বুঝলেন না? ইমাজিন করুন, আলো নিভল, ভৌতিক ফোন করলো মৃত ভাই, তারপর নিঝুম বাড়িতে ওই রকম বিকট শব্দ, জল পড়ছে। কি ঘটবে মহিতোষবাবুর?
মাই গড, কি বলছো কিরণ? ওয়াশিং মেশিনের টাইমার সেট করে কাপড় জামা ঢুকিয়ে দেওয়া ছিল? ইয়েস স্যার, সন্ধ্যাকে দিয়ে প্রিয়তোষবাবু এই কাজটা করিয়েছেন। টাইম সেট করা ছিল রাত বারোটা। তুমি বুঝলে কি করে? স্যার, মেশিনের মোটা পাইপ দিয়ে ওই সকালেও জল সিপ করছিল, নর্দমার মুখটা ভিজে। সেকেন্ড টাইম চেক করতে গিয়ে সব ক্লিয়ার হয়ে গেল sir. Great great Kiran, we are really proud of you. I am always at your service sir. এবারে ইন ব্রিফ বলো তো, প্রিয়তোষের মোটিভ কী ছিল? যাকে এতদিন এত যত্ন করে দেখাশোনা করলো, তার বিজনেস সুপারভাইজ করলো, তাকেই এভাবে সরিয়ে দিতে গেল কেন? স্যার, একটা কথা বলবো? বলো। প্রিয়তোষবাবুর মোটিভ ম্যাডাম সব জানেন স্যার, নইলে খুড়তুতো দাদার কাছে বাবার মৃত্যুর খবর পেয়েই আপনাকে ফোন করতেন না। আমি স্যার ওনাদের ফ্যামিলি হিস্ট্রি জেনেছি ডক্টর মিত্রর কাছ থেকে। মহিমা বলবে? আমি? আচ্ছা, it's a sad story. চম্পকদা, আমার বাবা মানুষটা কিন্তু খারাপ ছিলেন না। না না, তা কেন হবে, বলো বলো, আমরা বিশ্বাস করব। চম্পকদা, বাবা ছিলেন একটু অদ্ভুত স্বভাবের, একদিকে স্নেহপ্রবণ, অন্যদিকে প্রচণ্ড রাশভারী, তেমনি ভয়ানক রগচটা। রেগে গেলে কোনো জ্ঞান থাকতো না, যেই হোক যা মুখে আসতো বলে দিতেন। একটা টাকাও বাজে খরচ করতেন না, অন্য কেউ করলে তার আর রক্ষে নেই, বাবা তাকে ধুয়ে দিতেন। আচ্ছা, কাকিমাকে আমি দেখিনি। তারপর মাও হঠাৎ চলে গেলেন। বাবা লাগাম ছাড়া বদরাগী হয়ে উঠলেন, একেবারে হিটলার হয়ে গেলেন। তখন বাবা, কাকা আর আমরা দুজন। আমাদের ব্যবসায় বাবা সোল প্রোপ্রাইটার, কিন্তু কাকা অংশীদার না হলেও ছিলেন মালিকেরই মতো, কারণ ভাইকে অসম্ভব ভালোবাসতেন বাবা। এরকম একটা সময়ে, বোধহয় বছর আট নয় আগে, বাবার সঙ্গে কাকার একদিন মতান্তর হলো। ব্যবসায় কোনো একটা লোকসান নিয়ে বাবা সকলের সামনে কাকাকে অকথ্য গালাগালি করলেন। কাকা নিতে পারেননি। সেই রাতে কাকা অপমানে সুইসাইড করলেন। সে কি? হ্যাঁ চম্পকদা, প্রিয়দা কাঁদতে কাঁদতে মামার বাড়ি চলে গেল। কিছুদিন পরে অবশ্য বাবা নিজে গিয়ে প্রিয়দাকে বুকে জড়িয়ে নিয়ে এলো। প্রিয়দা তবু এ বাড়িতে থাকলো না, তবে বাবার অনুরোধ উপরোধে ব্যবসা দেখতে শুরু করলো। তারপর আমার বিয়ে হয়ে গেল, একসময় আমেরিকাও চলে গেলাম। বাবার বয়স বাড়ছে, আবার খ্যাপামি বাড়তে শুরু করলো। যখন তখন গালাগালি করে প্রিয়দাকে। দাদা গুম খেয়ে রাতে ফোন করে আমায়। আমি ফোন করে দাদাকে বোঝাই। রাগ কমে গেলে বাবা আবার অন্য মানুষ, ভাইপোর হাত জড়িয়ে দুঃখ প্রকাশ করে। এর মধ্যেই বাবা ধুমধাম করে ওর বিয়ে দিয়েছে। তারপর বাবা অনেক অনুরোধ উপরোধ করে দাদা বৌদিকে পার্মানেন্টলি এ বাড়িতে থাকার জন্য নিয়ে এলো। তাতে সমস্যা কিন্তু বাড়ল। চম্পকদা, বউয়ের সামনে অপমান সহ্য করা খুব কঠিন।
রিসেন্টলি এরকম কোনো ঘটনা ঘটেছিল? হ্যাঁ চম্পকদা, দিন চারেক আগে প্রিয়দা বৌদি ছেলেকে নিয়ে বেরিয়ে যায়, শ্বশুরবাড়িতে গিয়ে ওঠে। বাবা অনেকবার ওকে বুঝিয়েছে, নিজের দোষ স্বীকার করেছে, প্রিয়দা ফেরেনি। কিন্তু অফিসে ঠিক আসতো, বাড়িতে এসে বাবাকে দেখাশোনা করে রাতে চলে যেত। আসলে বাইরের লোককে বুঝতে দিত না। প্রতি রাতে এই নিয়ে বাবার সঙ্গে আমার ফোনে কথা হতো। আমার ধারণা প্রিয়দা সেই সময়েই প্রতিশোধের ডিসিশনটা নিয়ে ফেলে। ওহ, প্রিয়দা স্যালারি পেত, বাবা ওকে পার্টনার করেনি, কিন্তু আমায় বলেছিল গোটা ব্যবসাটা প্রিয়দার নামেই উইল করেছে, সম্পত্তিরও ফিফটি পার্সেন্ট ওকেই দিয়েছে। কিন্তু প্রিয়দা তো এসব কিছুই জানে না, তাই। হ্যাঁ মহিমা, বাবার মানে তোমার ছোট কাকার সুইসাইডের ঘটনাটাই বা প্রিয়তোষ ভোলে কি করে? ঠিক বলেছেন চম্পকদা, প্রিয়দাকে আমি খুনি ভাবতে পারছি না।